নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আরাত্রিকার মা, Aratrikar Duniaয় আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটি একটি মেলার ব্লগ। দুদিকে দেখো লাইটিং, দোকান সব বসেছে। এটি বারুইপুর থানা এরিয়ার অন্তর্গত কাটাখাল নামক জায়গায় অনুষ্ঠিত হয়। এখানে একটি জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরকে ঘিরেই এই রথ উৎসব বা মেলাটি হয়। দুদিকে লাইটিং হয়েছে এবং ছোটোখাটো দোকানও বসেছে। তো আমি জগন্নাথ দেবকে পূজা দিয়ে মাসির বাড়ি পাঠিয়ে রাতের দিকে এই মেলায় এসেছিলাম। এই দেখো মন্দির, আর দূরে রথ দেখা যাচ্ছে। এবার তোমাদের রথে অধিষ্ঠিত জগন্নাথ দেবকে দেখাই, চলো। এই দেখো রথ, এটি যেটি রথের দিন যাত্রা করে। এবং এই যে মূর্তিগুলি দেখছো জগন্নাথ দেবের, এটি প্রতিরূপ। আর এই তিনটি মূর্তি হলো মেন মন্দিরের মূর্তি। এটি এটিকে নিয়ে আর রথে বসানো হয় না, প্রতিরূপটাকেই রথে চড়িয়ে ঘোরানো হয়। এবার চলে এলাম মেলায়। প্রতি বছর ছোটোখাটো দোকানপাট বসে শুনেছি, আমি আট বছরে কোনোদিন আসিনি। এবছর মেলাটি একটু অনেক বড় বসেছে। আচ্ছা, তোমরা কারা আমাকে বলতে পারবে বলো তো, জগন্নাথ ধাম পুরীতে মাসির বাড়ি বলে পরিচিত যে মন্দিরটি, তার নাম কি? যারা জানো চটপট আমাকে উত্তরটি কমেন্টে লিখে পাঠিও। এবং চলো তোমাদের মেলাটি ঘুরে দেখাই। আরাত্রিকা বায়না করছিল ম্যাজিক বুকের জন্যে, কিন্তু ওর ম্যাজিক বুক আমরা কোনো দোকানেই পাইনি। কি আর করা যাবে যদি না পাওয়া যায়, অন্য কোনো মেলায় দেখতে হবে। এই ধরনের খেলার ভিডিও এখন খুব পপুলার, তার বিনিময়ে খেলার বিনিময়ে গিফটও দেয়। মেয়েদের অ্যাক্সেসরিজও বসেছে প্রচুর। চলে এলাম রাস্তার উপর। এই দোকানগুলো রাস্তার উপর বসেছে, বিভিন্ন খাবারের দোকানও ছিল। এই দেখো স্পাইরাল পটেটো চিপস। এই পটেটো চিপসের দোকান কিন্তু মেলায় এখন ট্রেন্ডিং হয়ে গেছে, প্রচুর বসছে আর এদের সেলও ভালো। যারা ভালো বানাতে পারে তাদেরটা বেশ খেতেও ভালো লাগে, অবশ্য আমি খুব পছন্দ করি। তবে এই মেলায় গিয়ে আমি কিছুই খেতে পারিনি, আমি উপবাসী ছিলাম এবং নিরামিষ খেয়েছি রাতে। ছুটে ছুটে এলাম জগন্নাথ দেবের ভিডিও করব বলে। দেখো জগন্নাথ দেব মাসির বাড়ি চলে গেলেন, তখন ভিড় ছিল বলে ভালো করে ভিডিও করতে পারিনি, কিন্তু কি আর হবে। চলে এলাম রাইডের দিকে। আরাত্রিকা কিছু রাইড চড়বে বলছে, বলছে আমি কার চড়বো। তো ভয়ে ভয়ে একটা কারে উঠেও পড়লো।
আমি বলছি স্টিয়ারিং ধরে ঘোরাতে, ও বলছে না আমার ভয় লাগছে। তো ফাইনালি কারটা চড়ে নিল। এবার তোমাদের ঘুরিয়ে আমি অন্য রাইডগুলো দেখাই। কম জায়গার উপর বাচ্চাদের এন্টারটেনমেন্টের সম্পূর্ণ ব্যবস্থা ছিল, প্রচুর রাইড বসেছিল, বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো। আমরাও একটু কেনাকাটি করে নিলাম, তারপরে তারপর জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।